মুজিবনগরের যতারপুর মাঠে ইসলামপুর ক্রিকেট একাদশ জয়লাভ ছেচল্লিশ রানে বন্দর স্পোর্টিং পরাজিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে মরহুম মওলা বক্স বেবি চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে অনুষ্ঠিত খেলায় ইসলামপুর ক্রিকেট একাদশ ছেচল্লিশ রানে বন্দর দক্ষিণ পাড়া স্পোর্টিংকে পরাজিত করে। টসে জিতে বন্দর একাদশের অধিনায়ক ফিল্ডিং এর সিদ্ধান্ত নেই। প্রথমে ব্যাট করতে নেমে ইসলামপুর একাদশ চৌদ্দ ওভারে নয় উইকেট হারিয়ে একশত একষট্টি রান সংগ্রহ করে। দলের পক্ষে রেজুয়ান উনচল্লিশ এবং তারিক সাঁইত্রিশ রান করেন। জবাবে খেলতে নামে বন্দর একাদশ এগারো দশমিক চার ওভারের দশ উইকেট হারিয়ে এক একশত পনেরো রান সংগ্রহ করে। দলের পক্ষে নাসিম পাঁচ সাত রান করেন। খেলায় তারিক ম্যান অব the match এবং ইয়ামিন গেম চেঞ্জারের পুরস্কার লাভ করেন এবং অপরাজিত দলের সেরা খেলোয়াড় নির্বাচিত হয় নাসিম। মফিজুর রহমান উজ্জ্বল এবং আক্তারুজ্জামান খোকন ও কাবিরুল ইসলাম ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেন। তানভীর এবং রিমন ও লাবিব প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ।